কোথায় গেল? এখানে একটা করলা ছিল, দেখে গেলাম এখনই, কোথায় চলে গেল? এই যে, এই যে এখানে, এই যে এটা সেই পুরনো আগের গাছটার থেকে এটা, আর নতুন গাছটাতে না সব লম্বা লম্বা ধরেছে। আর এই যে এখানে, এখানে একটা রয়েছে, এটা মনে হয় এটা আর একটু বড় হবে, থাক এটা। এই দেখো কতগুলো করলা হয়েছে, দেখেছো? এটা তো এই বাবা দেখেছো, কেবলই এটাকে বেঁধে দিয়ে গেলাম, আর এখানে একটু দেখা যাচ্ছে, দেখো দেখো দেখেছো, এদিকটাতে একটু দেখা যাচ্ছে না, এখানেই মৌমাছি বসে ফুটো করে দিচ্ছিল, দেখেছো? এটাতে এখন বড় কাপড় লাগাতে হবে, দাঁড়াও এটা বড় কাপড় লাগিয়ে নিই। কি সুন্দর না, দেখেছো? এই দেখো কি দারুণ দেখতে, আর কি কালার। আবার এইদিকে আবার উপরের দিকে একটু সবুজ হয়ে আছে, দেখেছো কি কালার? এটা কিন্তু কাঁচা, পাকেনি, পাকলে পরে একদম কমলা রঙের কালারটা আসে। এর আগের আমার ভিডিওতে দেখেছো যে একদম কমলা রঙের কালার, দেখেছো কি সুন্দর না? দাঁড়াও এটাকে এখন বেঁধে দিই। এই দেখো, দেখেছো বড় একটা কাপড় বেঁধে দিয়েছি, এবার আর ঢুকতে পারবে না। এইদিকে অনেক কটা আমি এই যে গুটিগুলো সব কাপড় দিয়ে ঢেকে রেখেছি যাতে ফুটো না করে দিতে পারে। এই দেখো এই লাউটাকে আমি দেখাচ্ছি, দেখো পচেই গেছে, পচেই গেছে, এটাকে আজকে কেটে দেবো। ও এখানে কাপড়টা নিয়ে নিই আমি, এটার মধ্যে দিয়ে দিই। চলো এটাও বেঁধে রাখি। এই দেখো পেঁচিয়ে দিয়েছি, একদম বউ বানিয়ে দিয়েছি। আর এই দেখো আমার পালংগুলো আর কদিন পরে খাওয়ার মতো কিন্তু হয়ে যাবে। আর মে মাসের পালং খেতে কিন্তু ভীষণ ভালোই লাগবে আমার। দেখো লাউয়ের কি প্রচুর পরিমাণ গুটি এসছে একই জায়গার মধ্যে, দেখেছো কত গুটি এসছে দেখো। চলো টমেটোগুলো তুলে নিই, কারণ সিজন শেষ, গাছগুলো এখন মানে মুড়ি মুড়ি অবস্থা হয়ে আছে, তবুও ফল কিন্তু আমায়। আজকে ছাদটাকে ঝেড়ে পরিষ্কার করছি, এই দেখো ঝাড়ঝাড়ি করছি আমি এই দিকটাতে। তো ঝাড়ঝাড়ি করার আগে আমি ভাবলাম যে এখানে হচ্ছে এই যে দুধ কচু গাছটা, দেখো এটা কি ভুল হয়েছে যেন, খাবার আমি অতিরিক্ত দিয়ে দিয়েছিলাম। অতিরিক্ত কোন খাবার দিয়েছিলাম সেটা হচ্ছে যে সবজি পচার যে লিকুইডগুলো রয়েছে না, সেই লিকুইডগুলো অনেক কিছুটা ছিল বালতির মধ্যে, একদম পুরো পিওর লিকুইড যেটা জল মেশানো না, সেটা হচ্ছে ছিল। আমি কি করেছি, এটা ভেবেছি না দিয়ে দিই, দিয়ে দিই বলে এর মধ্যে হচ্ছে সেই পিওর লিকুইডটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। আর গাছগুলোর অবস্থা দেখেছ, খুব সুন্দর হয়ে উঠেছিল আমার এই দুধকচু গাছগুলো। সেই গাছগুলো কিন্তু একদম শেষ হয়ে গেছে। এখন আপাতত আমি এর মধ্যে কোনো কিচ্ছু দিচ্ছি না, একদম এমনি ফেলে রেখেছি যে ধীরে ধীরে এগুলো যদি বেড়ে ওঠে তাহলে বেড়ে উঠুক। তো ভাবছি যে ঘাসগুলো আমি এতদিন পরিষ্কার করিনি, পরিষ্কার করিনি এই কারণে যাতে করে এর মধ্যে যে খাবারগুলো বেশি মাত্রায় পড়ে গেছে সেই খাবারগুলো এই ঘাসগুলো খেয়ে একটু কমিয়ে দিক, তার জন্য আমি আর এটা পরিষ্কার করিনি। তো অনেক দিন পর আজকে এটা একটু ঘাসগুলো পরিষ্কার করে দিলাম। দেখি এখন কি হয়, বাঁচবে তো ঠিকই, একটু সময় লাগবে নতুন করে পাতা হতে, হোক।